শিক্ষার্থীরা 7 কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি 2025-এর সাবজেক্ট চয়েসের নিয়ম জানিয়ে দেবো। শিক্ষার্থীরা তোমাদের সাবজেক্ট চয়েসের নিয়ম দেখো, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু তোমাদের 7টা কলেজে ও সাবজেক্ট কিন্তু তোমাদেরকে আলাদা আলাদাভাবে চয়েস করতে হবে। মেরিট অনুযায়ী তোমাদের সাবজেক্ট পাওয়া যাবে, যেমন গুচ্ছে ভর্তি কার্যক্রমের মতো, গুচ্ছে যেভাবে সাবজেক্ট চয়েসটা অনুযায়ী তোমাদের ভার্সিটি পেয়েছিল ঠিক সেইভাবে কিন্তু এখানেও কলেজগুলো পেয়ে যাবে। শিক্ষার্থীরা ভুল সাবজেক্ট চয়েস দিলে কিন্তু অনেকে অনেক কম মেরিটও ভালো সাবজেক্ট নাও পেতে পারে। সুতরাং এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। বেশ কিছু বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো, টেকনিক জানিয়ে দেবো, যেগুলো তোমরা ফলো করলে আশা করি তোমাদের সাবজেক্ট চয়েসে ভুল হবে না। তো শিক্ষার্থীরা তোমাদের কলেজগুলো কিভাবে চয়েস দেওয়া উচিত এটা সবার আগে দেখে নাও। দেখো তোমরা যারা ছেলেদের জন্য তোমাদের ঢাকা কলেজ সব থেকে ভালো, তোমাদের প্রথমেই তোমরা চয়েস দিচ্ছি শুরুতে ঢাকা কলেজ রাখতে পারো। আর যারা ইডেন মহিলা কলেজ অর্থাৎ তোমরা যারা মেয়েরা রয়েছো তোমাদের জন্য সব থেকে ভালো হবে ইডেন মহিলা কলেজ চয়েস দেওয়া। 3 নম্বর সরকারি তিতুমীর কলেজ অনেক বেশি ভালো, কম্বাইন্ড রয়েছে এখানে ছেলে মেয়ে, তো এটা রাখতে পারো। তারপর 4 নম্বর তোমার শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজকে রাখতে পারো। এরপরে মেয়েরা তোমরা বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজকে রাখতে পারো, এটাও মেয়েদের জন্য অনেক বেশি ভালো। এরপরে সরকারি বাংলা কলেজ ও কবি নজরুল সরকারি কলেজ, এগুলোকে তোমরা রাখতে পারো সাবজেক্ট লিস্টে। শিক্ষার্থীরা এই যে চয়েস লিস্টটা তোমাদেরকে দেখানো হলো, এটা কিন্তু বিভিন্ন কলেজের মানে পড়াশোনার মান, সে সাথে কিন্তু বিভিন্ন কিছু ডিপেন্ড করে কিন্তু মূলত এই জিনিসটা দেখানো হয়েছে। সুতরাং তোমরা এই চয়েস লিস্টটি ফলো করতে পারো কলেজের জন্য। শিক্ষার্থীরা তোমাদের এই ইউনিটে অর্থাৎ বিজ্ঞান বিভাগে তোমাদের সাবজেক্ট চয়েসটা কেমন হবে দেখো, তোমাদের যারা ম্যাথ রিলেটেড বিষয় পড়বে অর্থাৎ ম্যাথমেটিক বিষয় পছন্দ যাদের, তাদের তোমরা পদার্থবিজ্ঞান, তথ্য প্রযুক্তি অর্থাৎ আইসিটি, বি রসায়ন, গণিত এই সাবজেক্টগুলো উপরের দিকে রাখতে পারো যারা ম্যাথ বিষয়ক সাবজেক্টগুলোতে পড়াশোনার ইচ্ছুক। আর তোমরা যারা বায়োলজি রিলেটেড সাবজেক্ট বেশি পছন্দ করো সেক্ষেত্রে তোমরা প্রাণীবিদ্যা, উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞানকে উপরের দিকে রাখতে পারো। শিক্ষার্থীরা এরপরে তোমরা অন্যান্য বিষয় হিসেবে পরিসংখ্যান, ভূগোল ও পরিবেশবিদ্যা এবং মৃত্তিকা বিজ্ঞান এগুলোকে রাখতে পারো চয়েস লিস্টে। এছাড়াও তোমরা কিন্তু বিভাগ পরিবর্তনের সাবজেক্ট পাবে, অর্থাৎ মানবিক ও বাণিজ্য বিভাগের সাবজেক্টও চয়েস দিতে পারবে। কিভাবে মানবিক ও বিজ্ঞান বাণিজ্য বিভাগের সাবজেক্ট চয়েস দেবে সেটা নিয়ে ভিডিওতে বলবো তোমাদেরকে। শিক্ষার্থীরা বি ইউনিটে মানবিকের সাবজেক্ট চয়েস কিভাবে দিবে দেখো, তোমাদের সাবজেক্টের সুবিধা কিন্তু বিবেচনা করে সেই অনুযায়ী অর্থনীতি, ইংরেজি, বাংলা, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এগুলোকে রাখতে পারো। এছাড়া অন্যান্য বিষয় হিসেবে তোমরা ইতিহাস, সমাজকর্ম, ইসলামের ইতিহাস সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ, গার্হস্থ্য অর্থনীতি, আরবি এই সাবজেক্টগুলো রাখতে পারো। সেই সাথে বিভাগ পরিবর্তনের জন্য তোমরা বাণিজ্য বিভাগের সাবজেক্টগুলোকে চয়েস দিতে পারো। শিক্ষার্থীরা সি ইউনিটে তোমাদের বাণিজ্য বিভাগের সাবজেক্ট চয়েসটা কিভাবে দেবে দেখো, তোমাদের ম্যাথ বিষয়ক সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান ও ফিনান্স ও ব্যাংকিং, তো এগুলোকে রাখতে পারো। আর যাদের থিওরিক্যাল বিষয় বেশি পছন্দ সেক্ষেত্রে তোমরা ব্যবস্থাপনা বা মার্কেটিংকে উপরের দিকে রাখতে পারো। শিক্ষার্থীরা তোমাদের বিভাগ পরিবর্তনে কিন্তু মানবিক বিভাগের সাবজেক্ট চয়েস দিতে পারবে তোমরা, সেটা কিভাবে দেবে ইতিমধ্যে কিন্তু তোমাদের মানবিক বিভাগে দেখিয়ে দিলাম, ওই চয়েস লিস্টটা তোমরা ফলো করতে পারো। শিক্ষার্থীরা তোমাদের সাবজেক্ট চয়েসের কিছু বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো, সেটা হলো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অবশ্যই তুমি তোমার নিজের পছন্দকে গুরুত্ব দিবে, কারণ যে সাবজেক্টে ভর্তি হবে না কেন আগামী 4 বছর তোমার কিন্তু সেই সাবজেক্টে অনার্স শেষ করতে হবে। আর মাথায় রাখবে বিসিএস সহ শিক্ষা ক্যাডারে বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরিতে কিন্তু বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন সুবিধা রয়েছে, অর্থাৎ এক এক সাবজেক্টে এক এক সুবিধা। সেই বিষয়টিকে তোমরা মাথায় রেখে কিন্তু তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারো। আমাদের সাবজেক্ট চয়েস লিস্টকে তোমরা ফলো করতে পারো। শিক্ষার্থীরা, তুমি নিজে নিজে কীভাবে সাবজেক্ট চয়েস দিবে, আবেদন করে সাবজেক্ট চয়েসে, সেটা নিয়েও কিন্তু ভিডিও থাকবে পরবর্তীতে। সেগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কোন পজিশনে রয়েছো কমেন্টে আমাদেরকে জানিও, কার কার কোন কলেজ পছন্দ সেটাও কমেন্টে জানিও, আর কার কোন সাবজেক্ট পছন্দ এটাও কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।